আমার আজকের রেসিপি শীতের স্পেশাল methi paratha recipe. শীতকাল আসলে কিন্তু আমরা নানান ধরনের পরোটা, ভেজিটেবল চপ বাড়িতে ট্রাই করে থাকি, যেমন আলুর পরোটা, ফুলকপির পরোটা, মেথির পরোটা তাদের মধ্যে কিন্তু একটা অন্যতম পরোটা। এটা খুবই সফট হয় আর একটুও কিন্তু তেতো ভাব লাগে না। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো মেথি পরোটা। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তাহলে আর দেরি না করে অবশ্যই চটজলদি বাড়িতে ট্রাই করে ফেলো এই methi paratha recipe. এটা শীতের সকালে কিংবা সন্ধেবেলায় একদম জমে যাবে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এর জন্য দেখো মেথির শাক নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে পরিষ্কার করে আমি বেছে নেবো। আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, একটু ময়দা, টক দই, কালো জিরে, তারপরে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। আর এবার আমি এই শাকগুলোকে বেছে আমি পরিষ্কার করে নিচ্ছি। মেথি পরোটার জন্য শাকগুলোকে আমি ভালো করে বেছে নেবো, যাতে একটু তেতো না ভাব হয়। তার জন্য আমি তোমাদের করে দেখাবো এটা কিভাবে করলে একটু তেতো না হয়, দেখতে থাকো। আমি দেখো শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি তিনশো গ্রাম মতন আমি আটা দিয়ে মেয়েটা করে দেখাবো। তোমরা চাইলে আটা ময়দা মিক্স করেও করতে পারো, আমি শুধু আটা দিয়ে করে দেখাচ্ছি। এবার মেথি শাকগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ মতন বেসন। বেসনটা দিলে কিন্তু খুব সফট হয়, আর টক দইটাও পরোটায় দিলে কিন্তু খুব সুন্দর সফট হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর আদা রসুন কুচি, একদম খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, ধনে পাতাটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো একটু গোটা জিরে, সাদা জিরে। তোমরা চাইলে এখানে একটু আজওয়ান মানে হাতে প্রেস করে দিতে পারো তোমরা। আর একটু দিয়ে দিচ্ছি কালারের জন্য দু চা চামচ মতন হলুদ গুঁড়ো, আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ঝাল ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। এটা ঝাল, নোনতা, মিষ্টি সব কিছু দিয়েই কিন্তু এই পরোটাটা আমি করব, যাতে একটু টক না লাগে। এবার সবগুলোকে আমি সব কিছু একসঙ্গে মানে মিক্সড করে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপরে আমি জল দিয়ে এটা সফট করে মেখে নেব। দেখো আমি একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, খুব উষ্ণ গরম জল দিয়ে আমি এটা মেখে নেবো। এতে পরোটা কিন্তু খুব সফট হয়। আর সফট হওয়ার জন্য তো আমি দিয়ে দিয়েছি একটু বেসন আর টক দই, এটা দিলে তো আর কথাই হবে না। আমি এটাকে খুব ভালো করে সফট করে আগে মেখে নেবো। তারপরে মেখে নিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু পরোটাটা খেতে কিন্তু খুব খাস্তা আর খুব সফট হবে। দেখো আমি আস্তে আস্তে কিন্তু আমি এটা একটা ডো করে নিচ্ছি। দেখো আমার রেডি হয়ে গেছে। এটা একটু নরম নরম করেই মাখতে হবে, খুব বেশি শক্ত করলে কিন্তু একদম হবে না বন্ধুরা। এবার আমি ওপর থেকে একটু সাদা তেল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো রেস্টে, আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। হয়ে গেছে এটা মাখা। এবার আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। ফিরে আসছি আধ ঘন্টা পর। এবার আমি এগুলো থেকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। সমান একই সমানভাবে আমি এটা লিচি কেটে নিচ্ছি। তোমরা চাইলে, আমি এটা গোল শেপে করবো, তোমরা চাইলে চাইলে কিন্তু এটা ত্রিকোণা বা চৌকো আকৃতির করতে পারো। তোমরা যে যেমন শেপ দেবে সেভাবেই করতে পারো। আমি গোল গোল শেপেই করে নিচ্ছি। এটা বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা রেডি করে নেওয়া যায়। বাড়িতে অতিথি এলে তাদের বসিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটে এই পরোটা কিন্তু তোমরা রেডি করে তাদের অতিথি আপ্যায়ন করতে পারবে। আমি একটু তাড়াতাড়ি তোমাদের বেলে দেখাচ্ছি, কেননা বেশিক্ষণ আমি টাইম নেবো না, কেননা বেশিক্ষণ টাইম কিন্তু কারোর হাতেই নেই বন্ধুরা। ভালো করে বেলে নিচ্ছি। দেখো গোল শেপে কিন্তু আমি বেলে নিচ্ছি। একটা পরোটা আমি তোমাদের বেলে দেখাচ্ছি। দেখো একটা পরোটা রেডি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু পরোটাগুলো উঠে আসছে। আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম। আর একটা পরোটাও আমি দেখো একইভাবে বেলে নিচ্ছি। দেখো দুটো পরোটা কিন্তু আমি বেলে নিয়েছি। আমি সবগুলোই কিন্তু আমি একইভাবে বেলে নেবো। পুরোটা আমি আর তোমাদের দেখালাম না, আমি একইভাবে আমি বেলে নিচ্ছি। আমি তিনটে পরোটা তোমাদের করে দেখালাম। দেখো রেডি হয়ে গেছে। এবার আমি সেঁকে নেবো আগে, সেঁকে নিয়ে তারপরে ভেজে নেবো। সেঁকে নিয়ে ভেজে নিলে কিন্তু খুব বেশি তেল কিন্তু টানে না বন্ধুরা, আর একদম তেলে তেলে করলে কিন্তু অনেকটা তেল তাড়াতাড়ি টেনে নেয়। দেখো এক পিঠ হয়ে গেছে। আমি প্রথমে তাওয়াতে আমি আগে সেঁকে নিচ্ছি। তিনটে পরোটা আমি আগে করেছি, তারপরে বাকিগুলো করব। আমি একইভাবে দেখো আগে পরোটাগুলো সেঁকে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ভাজবো। এতে কিন্তু এক ফোঁটাও তেল টানে না, খুব অল্প তেলেই এটা খাওয়া যায়, মানে রেডি হয়ে যায়। আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব ভালো। এবারে দেখো আমি ফ্রাই প্যানের মধ্যে পরোটাগুলো খুব অল্প তেলে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ কয়টুকু তেল আমি দিলাম, দু চা চামচ তেল আমি দিয়েছি। দিয়ে আমি এপিট ওপিট করে পরোটাগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করলে ভাজ ভাজলে হবে না, একটু সফট মানে সফট থাকতে হবে, সেভাবেই ভাজতে হবে। দেখো দু পিঠই কিন্তু আমি ভেজে নিচ্ছি। একটা পরোটা রেডি হয়ে গেছে। দ্বিতীয়টাও আমি একইভাবে তোমাদের করে দেখাচ্ছি। দেখো দুটো পরোটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখো তেলটা কিন্তু আমি আরেকটুখানি অল্প অ্যাড করে দিলাম দ্বিতীয় পরোটাটাই। দেখো আমার রেডি হয়ে গেছে পরোটা। একে একে আমি সবগুলোই ভেজে নেবো, সেটা আমি আর তোমাদের দেখাচ্ছি না। দেখো লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
দেখো তিনটে পরোটাই কিন্তু আমার ভাজা হয়ে গেল। আমি পরেরগুলো আমি বেলে একইভাবে ভেজে নিচ্ছি। দেখো খুব সহজেই কিন্তু পরোটাটা আমি রেডি করে নিলাম। আর এইভাবে করলে কিন্তু বন্ধুরা এক ফোঁটাও কিন্তু তেতো ভাব লাগে না। যে যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু তোমরা ইউজ করবে, দেখবে এক ফোঁটাও কিন্তু তেতো লাগবে না। দেখো আমি তুলে নিলাম। এবার আমি এটাকে সার্ভ করে নেব। একে একে সবগুলোই ভেজে নিয়েছি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। কতটা সুন্দর কালার হয়েছে দেখেছো, দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এবার দেখো আমি সার্ভ করে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু খুব সফট হয়েছিল। তোমরা এইভাবে এই টিপস ফলো করলে কিন্তু পরোটাগুলো এরকমই সফট হবে। দেখো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি এর জন্য নিয়ে নিয়েছি একটু রায়তা করে নিয়েছি দই দিয়ে, টক দই দিয়ে, আর একটু সস নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ধনেপাতার চাটনি, তারপরে আরও অন্যান্য চাটনি কিন্তু তোমরা দিয়ে এটা সার্ভ করতে পারবে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আর আমি একটু স্যালাড নিয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর শসা, এগুলোর জন্য একদম পারফেক্ট। আর অন্য কোনো তরকারি কিন্তু এর জন্য লাগে না, এটা দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের। তাহলে শীতের সন্ধ্যায় তোমরা দেরি না করে চটজলদি বানিয়ে ফেলো এই methi paratha recipe. আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।